নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য। দেখুন একদম পাকা পাকা কই মাছ, আবার কই মাছ নিয়ে চলে এসেছি, একদম পাকা পাকা কই মাছ। আজকে হবে শীতের দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, সবাই ভালো লাগে। তো শীতের দিনে আজকে খিচুড়ি রান্না করব। গুড্ডু খিচুড়ি খাবে তো? আজকে খিচুড়ি রান্না করব। দেখুন বন্ধুরা, কই মাছের ভাজা হবে, বেগুনের ভাজা হবে। আজকে বেগুনের চপ করবো না, বেগুনের ভাজা করবো। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। আজ খিচুড়িটা একদম সুন্দর করে বানাবো। চলুন মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে যাব, আপনাদের খিচুড়ি রান্না করা দেখাবো। বন্ধুরা কই মাছটা কেটে নিচ্ছি। আমি কিন্তু কাটছি না, আমার বোন কাটছে, আর গুড্ডু বসে বসে দেখছে। গুড্ডু খালি বড় কই খাবে। আজকেও কই মাছ, এই চারটা কই বড় আছে, এটাও একটা বড় আছে, এটা একটা। গুড্ডুকে ধর, গুড্ডুকে ধর। বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আমার বোন মাছ কেটে দিয়েছে, এই মাছটা সব নিয়ে চলে এসেছি। মাছটা আমি লবণ দিয়েছি, আমি হলুদ দিচ্ছি। বেগুনটা কেটে নিয়েছি ভাজার জন্য, এই বড় বড় সাইজ করে বেগুনটা কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি, ফুলকপি, কুমড়া, সব গাজর, টমেটো, ডাল, চাল সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। আমি দিচ্ছি হলুদ মাছ, বেগুনে আমি দিচ্ছি হলুদ, বেগুনে দিচ্ছি লবণ, আলু দিচ্ছি লবণ দিয়ে মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা বড় বড় সাইজ একদম কই মাছ, একদম একদম পাকা কই একবার। বন্ধুরা আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নেব ডালটা ভাজার জন্য। আজকে খিচুড়ি হবে বেশি করে, তার জন্য আমি বড় গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। বড় গ্যাসে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি ডালটা ভেজে নিচ্ছি। বন্ধুরা ডালটা, মুগ ডাল ভাজার পরে জল দিয়ে একটু ঢেলে দিলে তার পাউডার জলটা বেরিয়ে যাবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তাই আমি আগে ভেজে নিচ্ছি, তারপরে আমি গরম জলে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।
কড়াইতে দিচ্ছি আমি সর্ষের তেল। প্রথমে আমি কই মাছটা ভেজে নেব। প্রথমে বন্ধুরা আমি কই মাছটা ভেজে নেব, তাই তেলটা গরম হয়ে গেছে, কই মাছটা দিচ্ছি। বন্ধুরা কই মাছটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লঙ্কা বাটা দিলে ভাজাটা খেতে ভালো হয়। এই ভাজাগুলো থালাতে তুলে নিচ্ছি। কই মাছের ভাজা আমার একদম রেডি। একই তেলে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, আমি লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে ফুলকপি আলু কুমড়া একসঙ্গে ভেজে নিচ্ছি। 2 মিনিট ঢাকনা দিয়ে নিচ্ছি। বন্ধুরা কুমড়া আলু ফুলকপি একসঙ্গে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। গরম গ্যাস তো চটচট হয়ে যাচ্ছে। এই কড়াইতে মশলাটা কষে নেব, তারপরে আমি চাল ডালটা হাঁড়িতে বসিয়ে দেবো। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি 5 ফুটন। এই জলে নিয়েছি শুকনো লঙ্কা তেজপাত। ফুটনটা ভালো করে তেলে ফুটে গেছে, আমি তেজপাত শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি গোটা জিরে। গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এতে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিচ্ছি। দিচ্ছি টমেটো একটা কুচিয়ে নিয়েছি, 4 পিস করে দিয়ে দিচ্ছি। এতে দেবো একটু জল। এর উপরে দিচ্ছি আদা। আদাটা তো মাখতে হবে, আদা গ্যাসটা কাটতে হবে, তাই আদাটা একটু ভালো করে ভেজে নেব। অনুষ্ঠান বাড়ি রান্না করে এইরকম বন্ধুরা, সব ফোড়ন দেওয়ার পরে একটু জল দেবো, জলের পরে আদা দেবো, তারপরে আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে লঙ্কা হলুদ দেবো। তাই আমি দিচ্ছি লঙ্কা, লঙ্কা গুঁড়ো, দিচ্ছি হলুদ। ভালো করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবারে হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে দিচ্ছি জল, ডালটা ধোয়া আছে, আমি দিয়ে দিচ্ছি। এটাতে গোবিন্দভোগ চাল আমি একটু পরে দেব, ডালটা হাফ সিদ্ধ হলে একটু পরে দেবো, এখন রেখে দিচ্ছি। বন্ধুরা, গোবিন্দভোগ চাল বেশি কোনো সময় যাবে না, তাই আমি ডালে এবারে চালটা দিয়ে দিচ্ছি। ভাজা আছে, আমি দিয়ে দিচ্ছি। সিদ্ধ চাল হলে সময় লাগে, গোবিন্দভোগ চাল তো আর সময় লাগবে না, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। গাজরটা কেটে ধোয়া আছে, আমি দিয়ে দিচ্ছি। এই দিয়ে দেবো আমি লবণ, আমি লবণ দিচ্ছি 1 চামচের মতো, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট ঢাকনা থাকবে। বন্ধুরা, 10 মিনিট তো বলেছিলাম, কিন্তু 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনা খুলে দেখছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, আমি দিচ্ছি নারকেল কুচি, দিচ্ছি কাজু, এই কাজুগুলো দিয়ে দিচ্ছি, দিচ্ছি আমুল দুধ, এই যে মশলা কষা আছে দিয়ে দিচ্ছি। একদম গোবিন্দভোগের চালের খিচুড়ি তো কত সুন্দর সেন্ট বেরোচ্ছে, বলতে হবে না একদম। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা 50 গ্রাম মতন দিলাম, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো হবে না। 50 গ্রাম মতন ছিল। বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে গেছে, কই মাছের ভাজা, বেগুন ভাজা। আজকে যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা শেষ করব।
Yeah.